অনেকদিন পরে বিলিয়ে আসলাম, বাতাসটা খুব ভালো লাগছে।
আমারও ভালো লাগছে। বন্ধু বন্ধু তোর ফোনে কিটা বন্ধু?
ও হ্যালো, কে? কপিলের ছেলে? ও সান্ডা, হ্যাঁ আমাদের গ্রামে অনেক সান্ডা পাওয়া যায়। ও তা আপনি সান্ডা খুব খুব পছন্দ করেন সেটা আমি জানি। সান্ডা আমাদের গ্রামে অনেক পাওয়া যায়, আপনার জন্য দেখব। তা আপনি কখন আসবেন? ও আসবে বিকেলায়। ও আপনি আসেন তো আমি সান্ডা ব্যবস্থা করছি।
বন্ধু কিটা কিটা?
ও তুই ওরে চিনিস নে, ও হচ্ছে বিদেশে তো ফোন দিয়েছে। ওই যে কপিলের ছেলে আছে না, ও সান্ডা খেতে খুব পছন্দ করে। এই সান্ডা খাবে, তা আমাদের গ্রামে যেতে সান্ডা ধরতে হবে, এখন যেতে হবে। হ্যাঁ চলো যাই সান্ডা খুঁজতে দেবো। অনেক টাকা পয়সা আমাকে কিছু দিয়ে গেলে সারা জীবন চলে যাবে পুরো ফ্রিতে। সান্ডা এই একটা সান্ডার দাম ফিরে মেলা টাকা দেবে না। চল চল খুঁজতে হবে এখন, বাংলাদেশে যেখানে আসে না কেন সান্ডা খুঁজে বের করতে হবে। বন্ধু তাড়াতাড়ি চল, আরে সে সান্ডা খুঁজতে। আয়, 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 আয়। এ কপিলের ছেলে সান্ডা খেতে খুব ভালোবাসে, সে সান্ডা এত জায়গায় পাওয়া যায়, এ পাহাড় কাছে বাদে তো এমন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই আলির ধারে আছে মনে হয়, আলির ধারে, এই, এইবারে, ওই আলির ধারে আছে। সান্ডা কোনে গেল রে? রে কপিলের ছেলে খুব ভালোবাসে সান্ডা খেতে। এ, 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 বন্ধু দেখেছি রে চারিপাশে কত গাছ লম্বা, এইখানতে গাছ খাইছে, এইখানে সান্ডা থাকতে পারে। এই সব ঘাস গাছ সান্ডা খাই ফেলতেছে। এই জায়গায় আশেপাশে খুঁজতে হবে, এই জায়গায় খোঁজ দেই ঠান্ডা পাওয়া যাবে না। ঠান্ডা এত পাওয়া যায় এখন আর পাওয়া যাচ্ছে না ভাই। বিল টিল ভেঙে দিয়ে এলে যাচ্ছে। আমি এইবারে খুঁজতেছি, তুই ওইবারে খোঁজ। এই যে এত ফাঁক ফোকে এই ঠান্ডা থায় এ ওয়াল টাইম, এখন পাওয়া যাচ্ছে না এই ঠান্ডা। আরে কপিলের ছেলে রে খাতি হবে, কপিলের পোলার জন্য এত কষ্ট করতে যদি ঠান্ডা না পাই, ঠান্ডা কি নিয়ে বাড়ি যাবোই যাবো। ফাঁক ফোক এই যে সালা, এতে ঠান্ডা তো নিশ্চিত থাকার কথা। এই যে এত সালা, এ ফাঁক ফোকে তো নিশ্চিত থাকার কথা ঠান্ডা।
মরতে সান্ডা থাকে না।
বন্ধু বন্ধু ওই যে সান্ডা সান্ডা, ওই যে ওই যে ওই যে ওই যে।
কই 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 ঠান্ডা তো ছিল না, ধর, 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 ওই যে, ওই যে, ওই যে। আরে আরে ঠান্ডা ধরবো কি, এ দেহেও তো পারতিস না। এর আগে ভাবছিলাম কি ধরতে পারে, দেখলে তো ধরতে পারতাম। এ ঠান্ডা কফি নিয়ে ছেলেকে খাওয়াতে হবে। রে কি জ্বালায়, যদি কামড়ায় টামড়ায় তাও তো জানি নে। বিলি চলে আসলাম, এই যাক ধরা যাক। ওরে বন্ধু যাস রে বাসা, এ আমার তোল। আরে বন্ধু বাসা।
বন্ধু তো একা একা তো আসলাম, এইবারটা মনে হয় যাই দিয়ে আসি, সাপ নেই মনে হয়, যাই আসি। হায় হায় রে বন্ধুটা মারি গেল।
বন্ধুরা চলে গেল। হ্যাঁ হ্যাঁ বন্ধু তুই
হ্যাঁ, এ কিটা কানতিস রে? একটু দেখি আসে তো না। এখন বিকেলবেলা কিটা কানতিস? হ্যাঁ রে, এখন কিটা কানতিস রে, যাই একটু দেখি আসি। এ কি এই তোর?
আমার বন্ধুর আছে সান্ডা ধরতে এসে কিছু কাম হতেছে, তাই মরে গেছে।
কি আমি তো ফেসবুকে দেখলাম যে ঠান্ডা পাওয়া যায়, তো তো বিদেশে এখানে তো পাওয়া যায় না, বাংলাদেশে তো গরিব সব। হ্যাঁ রে, আগে দুটো মরিছে এই ঠান্ডা খুঁজতে, এ তো সান্ডা না, এত গরিব সব। এই আর একটাও মরল। ওরে পালা পালা, ওরে এখান থেকে গরিব সাপ আসবেন, তুই তাড়াতাড়ি পালা, ওরে পালা তুই।